হরে কৃষ্ণ। তো আমি আছি এখন ভাতালিয়া শহরে। তো দেখতে পাচ্ছেন এখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো সকাল থেকে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, এইরকম বৃষ্টি, এত পরিমাণ জলের, সবাই পানিবন্দী হয়ে গেছেন। হরে কৃষ্ণ। প্রভু, সারা রাস্তায় পানি দেখতে পাচ্ছেন, গাড়ি, পুরো ভাতালিয়া শহরটা পানিতে ডুবে গেছে, হাঁটু পানি একবারে। কেমন অবস্থা? একটানা বৃষ্টি হয়েছে প্রায় চার ঘন্টা মনে হয়, এগারোটা থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর এই পরিমাণ জল। কেমন বৃষ্টি দেখতে পাচ্ছেন, বাসায় ঢুকে গেছে পানি, আর মাত্র এক এক হাত হলেই পানি ঢুকে যাবে বাসায়, দেখতে পাচ্ছেন। এই ভাতালিয়া শহরের এইরকম অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আরো দুই ঘন্টা যদি এরকম বৃষ্টি হয় একটানা, দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ পানি। হুম, এখনো বৃষ্টি হচ্ছে, আবার শুরু হয়ে যাবে। এই যে আমি এই বিল্ডিং এ থাকি চারতলায়, তো বাজার হাট কিভাবে আনবো এইভাবে পানি, এত পানির মধ্যে কিভাবে যাওয়া, সেখানে কাজ হচ্ছে না, চারতলায় কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পানির জন্য কাজ করতে কত অসুবিধা হচ্ছে আপনার। এই যে বাঁশ তোলা, বাঁশগুলো অনেক সময় ডুবে গেছে নাকি, অনেক বাঁশ ছিল এখানে। কয়টা থেকে বৃষ্টি হচ্ছে ধারণা আছে?
দুই ঘন্টা ধরে বৃষ্টি।
দুই ঘন্টা, আমার মনে হয় চার ঘন্টা। আমি তো এগারোটা থেকে শুরু হয়েছে, এদিকে এখন আবার শুরু হয়ে গেছে, একটু দাঁড়ায় আবার শুরু হয়ে যায়।
এ এই দেখেন আমাদের বাসার অবস্থা। আমাদের এখানে একটি কাজ হয়েছে, বিল্ডিং যখন আমাদের হয়েছিল রাস্তা এখানে নিচে ছিল, এখন রাস্তাটা ভরাট হওয়ার ফলে এখানে একটু গর্ত হয়ে গেছে। তো এই যে বৃষ্টিতে একবারে রুমে ঢুকে যাবে পানি, এরকম অবস্থা। এই যে এই যে এখানে ইলেকট্রিসিটি কারেন্টের লাইনগুলো রয়েছে, উপরে কাজ চলছে এই বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছেন পুরো ভাতালিয়া শহরটা একবারে ডুবে গেছে পানি, আঁটু পানি। আরো দুই ঘন্টা পানি হলে এভাবে এই যে ঘরে ঢুকে যাবে পানি, এই যে দেখতে পাচ্ছেন এইরকম বৃষ্টিপাত। এখানে মনে হয় কোমর পানি হবে। তাহলে যাবো কিভাবে? একটু উঁচা করা হয়েছে একটু, আর দেখেন এখানে সিমেন্ট রয়েছে, বালু সিমেন্ট। তো আমি এখন বাসায় চলে যাব, উপরে চারতলায়। এত পানি। হরে কৃষ্ণ। তো সবাই প্রার্থনা করুন, অন্য অন্য জেলা রয়েছে সুনামগঞ্জ, হ্যাঁ, যারা পানিতে একেবারে ডুবে যাচ্ছে, এরকম অবস্থা, এত বৃষ্টিপাত হচ্ছে। দেখতে পাচ্ছেন এই রুমে কিন্তু বাসা, এই এই রুমের বাসা কিন্তু পানি ঢুকে যাবে, আর মাত্র এক বিল্ডসের সমান পানি ঢুকে যাবে এখানে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি। হরে কৃষ্ণ। সবাই প্রার্থনা করুন নৃসিংহদেবের কাছে, যাতে এই বন্যা কবলিত মানুষরা স্বস্তিতে ফিরে আসে, বৃষ্টিপাত যাতে নিয়ন্ত্রিত আসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।